আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মার্কেটের লন্ডন সেশনে যে একটা চমৎকার এন্ট্রি ছিল, এই আপনারা দেখতে পাচ্ছেন যে এন্ট্রিটা আমাদের কিভাবে এখান থেকে ফুটস নিয়ে আমাদের টার্গেটে গেছে এবং এটা কেন গেল তার কারণটা, রিজন, লজিক আমরা একটু খুঁজে বের করার চেষ্টা করি। হ্যাঁ, যদিও মার্কেট ডিরেকশন অলরেডি আমাদের পক্ষে আছে, যারা ডিরেকশন ধরতে পেরেছেন, সকালে আমরা ডিরেকশনের পক্ষে পেয়ে গেছি। তো সেই ডিরেকশন অনুযায়ী মার্কেট তার মোমেন্টাম, বুলিশ মোমেন্টাম ক্রিয়েট করছে। তো এটা কিভাবে ফাইন্ড আউট হয়েছে? দুইটা জোন ছিল বাই হওয়ার জন্য, এটা ছিল ফার্স্ট জোন আর আরেকটা তার নিচে ছিল। আমি দুটোটা জোন নিয়ে আলোচনা করতেছি সংক্ষেপে, ওকে, মনোযোগ দেন। আমি সবকিছু আপনাদেরকে প্রথম থেকে দেখাচ্ছি কিভাবে ঘটনাটা ঘটলো। ওটা হচ্ছে one is to thirteen R R, okay. তো মূলত আমরা ট্রেড করার জন্য প্রথমে ডেইলি মার্কেটের ডিরেকশনটা দেখে থাকি। আমি চলে যাচ্ছি মার্কেটের ডেইলি ডিরেকশনের। রিসেন্টলি যে সিএমপি অনুযায়ী আমরা যদি মার্কেটটাকে বিশ্লেষণ করি তাহলে কি পাই? জাস্ট রিসেন্টলি যে ওইখানে ফ্রেশ একটা লেভেল আছে, এটা হচ্ছে একটা fresh level, right, fresh level. And এখানে ছিল একটা ফ্রেশ ভি লেভেল, যেটা গতকালকের ক্যান্ডেলের আগেও এটা ফ্রেশ ছিল, বাট গতকালকের ক্যান্ডেলে এটাকে কি করছে, রিজেক্ট করছে। এই যে ক্যান্ডেল রিজেক্ট করছে, এটা এটা গতকালকের ক্যান্ডেল, এটা কি করছে, রিজেক্ট করছে। তো এটাকে আমি ভার্টিক্যাল লাইন টানতেছি বোঝানোর সুবিধার্থে, এই ক্যান্ডেলে রিজেক্ট করছে, ওকে। তো রিজেক্ট করলে আমরা তখন কি করি, একটা লোয়ার টাইম ফ্রেমে গিয়ে এটার ব্রেকআউট খুঁজি। এই যে খেয়াল করেন, এটা ছিল ডে ওয়ানের ফ্রেশ একটা জোন, ফ্রেশ একটা ভি লেভেল ছিল এটা, রাইট। এটাকে রিজেক্ট করছে। আমরা যদি এই জোনে তাকাই তখন রিজেকশনটা কিন্তু এই জায়গায় ঘটে, এই ক্যান্ডেলে রিজেকশনটা করছে, এই ক্যান্ডেলে, রাইট। এইবার আমরা রিজেকশন করার বাম দিকে সবসময় খেয়াল রাখবেন, রিজেকশন করার বাম দিকের ব্রেকআউট করতে হবে, ডান দিকে না। অনেকে আমাকে এই সকালে মেসেজ দিয়েছে যে এটা কোনো ব্রেকআউট হবে কিনা, যে এখান থেকে ব্রেকআউট এমএসএস হবে কিনা। না, এটা রং। এটা এই ক্ষেত্রে অনেকে আইসিটি ব্যবহার করতে গিয়েছিল, এই রং কাজটা করার কারণে মার্কেট স্ট্রাকচারটা ধরতে পারে না। এই জায়গাতে কোনো কিছু হবে না, কারণ যেইখানে যেই ক্যান্ডেলে রিজেক্ট হয়েছে লোয়ার টাইম ফ্রেমে, ওই ক্যান্ডেলের বাম পাশে হচ্ছে কাহিনী, ডান পাশে ডান পাশে হচ্ছে ইন্টারনাল স্ট্রাকচার ধরা হয় এটাকে, ঠিক আছে। তাহলে আমরা ওইটার বাম পাশ হচ্ছে এটা, এই লেভেল আমাদের ব্রেকআউট মাস্ট নিড, যেটা অলরেডি মার্কেট করতে সক্ষম হয়েছে, ওকে। এইটা হচ্ছে এমএসএস। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। অনেকে যদি এটাকে এমএসএস ধরে তাহলে এটা ভুল হবে, মিরাকেল ভাবে কোথাও কোথাও মিলবে, বাট কোথাও মিলবে না, বাট এটা লজিক না, এটা কোনো এমএসএস না, রাইট। এটাকে এমএসএস ধরা যাবে না। বাকিগুলা যা কিছু ঘটবে আপনাদের এই ব্রেকআউট যেখানে রিজেকশন হয়েছে তার ডান পাশে যা কিছু ঘটবে এগুলো কোনো এমএসএস না, এগুলো রং। প্রসেস হচ্ছে ব্রেকআউটের বাম পাশে প্রথম লেভেল, যদি হায়ার টাইম ফ্রেমের বি লেভেল রিজেক্ট করে তাহলে লোয়ার টাইম ফ্রেমের A level breakout must need. আর যদি হায়ার টাইম ফ্রেমের এ লেভেল রিজেক্ট করে তাহলে লোয়ার টাইম ফ্রেমের B level breakout need. Okay, তো আমরা ব্রেকআউটটা কনফার্ম দিছে কোথায়, আমরা একটু যদি লক্ষ্য করি, ব্রেকআউটটা কনফার্ম হয়েছে এই জায়গাতে। একটু খেয়াল করি আমরা, হ্যাঁ, এই ক্যান্ডেল, এই যে বুলিশ ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা সে কি করছে, ফুল বডি এই যে প্রিভিয়াস যে লেভেল ছিল ওই লেভেলের উপরে ক্লোজ করতে পারছে এই জায়গাতে। তাহলে আমরা ধরতে পারলাম এটা হচ্ছে আমাদের ভ্যালিড ব্রেকআউট লেভেল ছিল। ওকে ফাইন, যেহেতু আমরা আমাদের ব্রেকআউট লেভেল কমপ্লিট পেয়ে গেলাম, এখন আমরা এন্ট্রির জন্য অপেক্ষা করব, কোন কোন লেভেলে আমরা এন্ট্রি নেব সেটা দেখব। ওকে, তো আমরা যদি একটু খেয়াল করি, আমরা একটু অ্যাঙ্গেলফিং যেহেতু খুঁজবো এখন হায়ার টাইম ফ্রেম থেকে দেখে আসি অ্যাঙ্গেলফিং কোথায় কোথায় হতে পারে। বাট এইচ ফোর এ দেখা যাচ্ছে এখনো ব্রেকআউট হয় নাই। যদি এইচ ফোর এর ব্রেকআউটটা ক্লিয়ারলি হয়, এই জায়গায় একটু খেয়াল করেন, আমরা এখানে এইটটি পার্সেন্ট কনফার্মেশন হলাম যে মার্কেটটা আপ মোমেন্টাম হবে। যদি এই এইচ ফোর এর ক্যান্ডেলটা ওই ব্রেকআউটটা কমপ্লিট হয়, কারণ আমরা একটা লোয়ার টাইম ফ্রেমে ব্রেকআউটটা দেখতে পেলে বেটার, এটা বেস্ট হয়, বেটার না বেস্ট, বাট যখন আরেকটা লোয়ার টাইম ফ্রেমে যায় তখন ওইটা হয় বেটার, ঠিক আছে। এইচ ওয়ান একটা বেটার সবসময় খেয়াল রাখবেন, আর এইচ ফোর এর ব্রেকআউটটা হচ্ছে বেস্ট। যদি এইচ ফোর এর ক্যান্ডেল ক্লোজ দিতে পারে ওটার উপরে, তাহলে মার্কেট মোমেন্টাম আমরা মানে মোটামুটি, মোটামুটি বলতে মার্কেটের ডিরেকশন এখন টোটাল বাই মুভমেন্ট, তখন এটা মার্কেটের ডিরেকশন বাই মুভমেন্ট ওই লেভেল পর্যন্ত মার্কেট তার এক্সপেকটেশন। ওকে, আমরা এখানে বেটার কনফার্মেশন পাইলাম, বা বেস্ট কনফার্মের জন্য একটু অপেক্ষা করি, বা এখান থেকে বেটার কনফার্মেশনে কিভাবে এন্ট্রি নিলাম ওইটা আমি দেখাচ্ছি। ওকে, তো আমরা একটু যদি লক্ষ্য করি, এইচ ফোরে এখানে একটা ছিল অ্যাঙ্গেলফিং, খেয়াল করেন এটা ছিল একটা অ্যাঙ্গেলফিং জোন, যেখান থেকে বাই হওয়ার পসিবিলিটি ছিল। যদি মার্কেট এখান থেকে এই অ্যাঙ্গেলফিং জোনে ঢুকতো, আমরা বাই খুঁজে এখান থেকে এন্ট্রি নিতাম। এটা ছিল আমাদের একদম চূড়ান্ত পর্যায়ে ডিপেস্ট পয়েন্ট বা ডিপেস্ট ডিপেন্ড ডিপেস্ট যে পয়েন্টটা ছিল এখানে মার্কেট আসে নাই। না আসারও কিছু কারণ আছে যে আসে নাই, মার্কেট তো র্যান্ডমলি মার্কেটে কোনো কিছু ঘটে না, তার লজিক নিয়ে ঘটে। না আসার কারণ এখানে সিম্পল, যেখানে অলরেডি সেকেন্ড ক্যান্ডেল মিটিগেটেড করে গেছে, দেখছেন এখানে একটু খেয়াল করেন, সেকেন্ড ক্যান্ডেল মিটিগেটেড, এটা একটা লজিক হতে পারে, আবার সবসময় যে হবে তা না, কিছু সময় মিটিগেটেড করা ক্যান্ডেলও আসে, এটা তার ডিফারেন্ট। ওকে, কারণ মিটিগেটেড এইচ ফোর এ, বাট এইচ ওয়ানে গেলে দেখবেন আনমিটিগেটেড জোন এখানে রয়ে গেছে, তখন ওই এইচ ফোর এইচ ওয়ান এর পাওয়ারে মার্কেট আসে, ওটা ডিফারেন্ট বিষয়। বাট এইচ ফোর সিস্টেম অনুযায়ী এখানে মার্কেট না আসার পসিবিলিটি, এটাই কারণ পাইলাম। আরেকটা দেখি আমরা জোন কোথা থেকে মার্কেট শিফট হতে পারে, সেটা হচ্ছে এইখানে একটা বাই ফিল্ড জোন আছে সলিড, বাই ফেল্ড জোন, একটু খেয়াল করেন দেখতে পাবেন যে এই মার্কেটে ফেল সেটআপ গুলো বেশি ইফেক্টিভ হয়। তাহলে আমরা এই বাই ফেল সেটআপ থেকে আমরা মার্কেটের এন্ট্রি খুঁজবো। এই দুইটা জোন, একটা হচ্ছে ডিপেস্ট পয়েন্টের অ্যাঙ্গেলফিন, বুলিশ অ্যাঙ্গেলফিন, যেটা এটা আমি এটাকে গ্রিন কালার করতেছি, আর আরেকটা হচ্ছে যেটা ইয়েলো কালার করলাম। এই দুই জোন থেকে মার্কেট আপমুভ করার হওয়ার কথা। এখন আপমুভ দিলে কতটুকু পর্যন্ত দিতে পারে? এখান থেকে যদি আপমুভ দেয় তাহলে এটা হচ্ছে আমাদের টিপি টার্গেট আজকের জন্য। যদি আবার এখানে যায় মার্কেট দেখা গেছে একাধিক ক্যান্ডেলে কম্বিনেশন করে আবার এ লেভেল ক্রিয়েট করে, তখন এটা ডিফারেন্ট হিসাব, এটা আমরা সবাই জানি। তখন আর ওইটা ভ্যালিড থাকবে না, ভ্যালিড থাকবে বাট ওইটা তখন আমাদের রিসেন্ট টিপি থাকবে না, রিসেন্ট টিপি এখানে। আর আরেকটা বিষয় হচ্ছে এই জায়গায় আমরা যদি এই লেভেল থেকে মার্কেট আসে তখন এখানেও সেম এন্ট্রি, এটা হচ্ছে টার্গেট আর এটা হচ্ছে এন্ট্রি জোন। এখানে এন্ট্রি ফিল্টারিং করব, এই দুইটা এন্ট্রি জোন আমাদের। ওকে, আচ্ছা ঠিক আছে। এবার আমরা রানিং যেই জোন আছে ওই জোনে মার্কেট কি কাহিনী করতেছে ওইগুলো আমরা একটু দেখি লোয়ার টাইম ফ্রেমে। আমরা বাকিগুলো একটু সরাই ফেলি যেন হিজিবিজি না লাগে। আমরা ডিরেকশন পাইলাম, ব্রেকআউট পাইলাম, দেন আমাদের ফাইন। তো আমরা দেখি এখানে যে বাই ফেল সেটআপটা ছিল, এটা বাই ফেল হয়েছে, আবার সেল হওয়ার সময়ও ফেল হয়েছে, একই জোন। এখন আবার পুনরায় এটা বাইয়ের জন্য স্ট্রং হয়েছে, দেখতে পাচ্ছেন? খেয়াল করেন এই জায়গায় মার্কেট বাই হওয়ার কথা ছিল বাট ফেল হয়েছে, পরে এখান থেকে সেল হওয়ার কথা ছিল এটাও ফেল। তার মানে টোটাল জোনটা কিন্তু আহ যেটাকে কি বলে একদম সলিড এখনো রয়ে গেছে। তো এখান থেকে বাই হওয়ার পসিবিলিটি আছে ভালো। এখন বাই হইতে হলে আমরা কি করব? এখন লোয়ার টাইম ফ্রেমে যাই, আমরা থার্টি মিনিটে দেখি এখানে কি কি কাহিনী আছে। ওকে ফাইন, আমরা যদি একটু খেয়াল করি তাহলে ওই বাই ফিল্ডের জোনের মধ্যে আমাদের টার্গেট কিন্তু থাকবে এখানে, আর ওটার ভিতরে যদি কম্বিনেশন এখানে পড়ে তখন এটা আমরা বেটার হিসেবে ধরবো। তো এখানে যদি আমরা ধরি তাহলে আমাদের এখানে আরেকটা বাই ফিল্ডের ভিতরে আরেকটা বাই ফিল্ড ছিল যেটা থার্টি মিনিটের, খেয়াল করছেন? এই লেভেলটা ছিল, এটা এক্স্যাক্টলি এই লেভেলটা ছিল। ওকে ফাইন, কালার এই কালারগুলো উঠাই নেই বোঝার সুবিধার্থে। আচ্ছা, এখন আমি এই এস ফোর এরটা এখন ডিলিট করে শুধু থার্টি মিনিটটা রাখলাম। এই থার্টি মিনিট জোন এখানে, এই থার্টি মিনিট জোনে মার্কেট ঢুকছে মর্নিং এ, এখান থেকে মার্কেট কি করছে মর্নিং এ ঢুকছে এখানে। এখন ঢোকার পর এখান থেকেও তো মার্কেট উঠতে পারতো না, উঠে আসে এতটুকু নিয়ে কারেকশন দিয়ে আবার এখানে কেন আসছে? এখান থেকে পরবর্তীতে মার্কেট একটা ইম্পালস মুভ দিছে কেন, বা এখানে বা রহস্যটা কি, এটা আমরা দেখতে পাবো লোয়ার টাইম ফ্রেমে গেলে। আমি গতকালকে একটা বিষয় শেয়ার করছিলাম যেটা ওই বিষয়টার সিগনিফিকেন্ট হিসেবে আজকের এন্ট্রিটা একদম প্রকৃত উদাহরণ হিসেবে আমি আজকে ক্লাসটা করতেছি। যে একটা বাই জোনে যদি মার্কেট ঢুকে এইভাবে, এই সরাসরি এখানে ঢুকলে আমরা এন্ট্রি নেওয়ার চেষ্টা থেকে বিরত থাকবো, নেব না। যদি আমরা ব্যস্ত থেকে পেন্ডিং দিয়ে রাখবো এটা হচ্ছে ভিন্ন কথা, বাট এই জায়গায় সিএমপিটা দেখবো, সিএমপি মানে কারেন্ট মার্কেট প্রাইস কি আচরণ করতেছে। এখানে ঢোকার পর আপনার এন্ট্রি নিয়ে মার্কেট দেখেছে উঠলো না, এখান থেকে সে আবার ফোর্স নিয়ে নামলো, সে আবার এই কাহিনী করলো, উঠলো না। কখন বাইটা নেবেন? যখন দেখবেন প্রিভিয়াস হাইটা ব্রেক করে ফেলছে, যেমন এটা প্রিভিয়াস হাই এখন রিসেন্ট, এটা যখন ব্রেক করে ফেলে তখন এই এন্ট্রিটা সবচেয়ে বেশি পাওয়ারফুল হয়। তখন আপনি এইখানে কোনো একটা লেভেল দেখে engulfing, fair value gap, I C T যে যেটাই ফলো করেন ওইটা দিয়ে এখানে একটা এন্ট্রি পাবেন, ওই এন্ট্রিটা স্ট্রংগেস্ট হয়। ওকে, আর এটাই হচ্ছে মার্কেটের খুব এখানে লোয়ার টাইম ফ্রেমে হিউজ ম্যানিপুলেশন হয়, কিউএমসি এর সাথে মিলে যায়, যার কারণে এন্ট্রিটা বেশি ইফেক্টিভ হয়। ওকে, তো এই ঘটনা এখানে ঘটছে কিনা আমরা একটু লোয়ার টাইম ফ্রেমে দেখি। ওকে, তো আমরা একটু দেখতে পেলাম এই জায়গাটার ভিতরে আমরা যদি একটু খেয়াল করি ফাইভ মিনিটে, যে আমরা লাইন চার্টে গেলে ক্লিয়ারলি বুঝতে পারবো এখানে কি কি ঘটনা ঘটছিল। একটু খেয়াল করি আমরা। হ্যাঁ, লাইন চার্টে যখন মার্কেটটা ঢুকছে এই লেভেলে, আমরা লাইন চার্টে যাব ফাইভ মিনিটে, কিন্তু আমরা জোন হচ্ছে কি তিরিশ মিনিটে। তো এটা ছিল একটা প্রথম মার্কেটের যেই মোমেন্টাম রিভার্স করার প্রবাবিলিটি জোন এটা। তো আমরা এবার চলে যাই সলিড ক্যান্ডেলস্টিকে। এখানে যাওয়ার পর আমরা কি দেখলাম, যখন মার্কেট তার প্রিভিয়াস যেই হাইটা ছিল এটা ব্রেকআউট করার পর মার্কেট আবার ইম্পালস করে নিচের দিকে নামছে। বাট নামার সময় এখানে শুধু একটা জোন ছিল, এই আমরা শেডো ছাড়া শুধু বডিটাকে ধরতে পারতাম এই জায়গাতে একটা, এটা ছিল একটা এন্ট্রি জোন যেটা স্টপ লস হিট করছিল one is to two three যতটুকু রাখি, এটা ছিল আমাদের প্রথম এন্ট্রি, আমার ছিল এসএল হিট করছিল এটা। তো নেক্সট টাইম মার্কেটটা আবার নেক্সট অপরচুনিটি দেওয়া লাগে, তো সেই অপরচুনিটিটা কি ছিল খেয়াল করেন এখানে কি ঘটনা ঘটছিল, কিভাবে ট্রাপ থেকে বাঁচা যায়। তো নেক্সট টাইমে মার্কেট এই জায়গাতে আবার ঢুকছে, এখানে আসছে, তার বাম পাশের লেভেল কোনটা, এটা এটা ছিল তখন এমএসএস আমার জন্য। এখন লোয়ার টাইম ফ্রেমের সব এমএসএস, এটা ব্রেকআউট দিছে এই ক্যান্ডেলে, খেয়াল করেন এটা ব্রেকআউট দেওয়ার পর তখন আমার এন্ট্রি জোন কোথায়, তখন এন্ট্রি জোন হচ্ছে এটা ছিল এন্ট্রি জোন, এই জায়গাতে এন্ট্রি হওয়ার কথা ছিল, এটা ছিল এক্স্যাক্টলি এন্ট্রি পয়েন্ট। তো আমরা একটু খেয়াল করি এখানে এন্ট্রি ট্রিগার হওয়ার পর আনফরচুনেটলি এটা স্টপ লস হিট করছে এখানে, তার মানে মার্কেট এখানে ম্যানিপুলেশন করতেছে। লন্ডন সেশন তখনও পরে নাই, অপেক্ষায় ছিলাম লন্ডন সেশনের, বাট ফাইনালি ঘটনাটা কি করছে, এইখান থেকে যখন ফাইনাল এই ব্রেকআউটটা দিছে, খেয়াল করেন এটা ছিল এমএসএস, কারণ এমএসএস হচ্ছে আমরা লাইন চার্টে গেলে দেখতে পাই ডিপেস্ট পয়েন্টের বাম পাশের যে লেভেলটা ব্রেকআউট, এটাই আমাদের জন্য বাইয়ের এমএসএস, আর সেলের জন্য তার উল্টাটা। ওকে, তাহলে এই এমএসএসটা ঘটনা ঘটার পর তখন কি হয়েছে একটু খেয়াল করেন। এমএসএস করে মার্কেট উপরে চলে গেছে, এখন তার পয়েন্ট কোথায়, এন্ট্রি পয়েন্ট কোথায় রেখে গেছে, এই ছিল একটা এন্ট্রি পয়েন্ট। এইটা ছিল আমার মানে তৃতীয় বাই পয়েন্ট, এটা ছিল তৃতীয় বাই পয়েন্ট জোন, এইটা খেয়াল করেন। ওকে ফাইন, এইটা ছিল তৃতীয় এন্ট্রি পয়েন্ট। তার মানে আমি এর ইতিপূর্বে দুইটা স্টপ লস হিট, যদিও এটাকে সিম্পলি ভাবে স্টপ লস বলা যায় না, এটা one is to three sorry এটা ওয়ান is to two এর কাছাকাছি চলে আসছিল, ব্রেক ইভেন ধরা যায়, বাট এটা স্টপ লস হিট করছিল। ওকে, দেন এটা সরাসরি স্টপ লস। ওকে, এবং এগুলো স্টপ লস হওয়ার কারণ আছে, এক মিনিটে গেলে আবার এগুলো কারণ পাওয়া যায়। আচ্ছা, এবার এখান থেকে এন্ট্রিটা কি হয়েছে খেয়াল করি আমরা। এটা ছিল এন্ট্রি, এটা ছিল স্টপ লস, টেক প্রফিট আমরা one is to three four যে যেটা ব্যবহার করি। তো যেহেতু প্রিভিয়াস দুইটা স্টপ লস খাইছি একই জোনে, একাধিকবার মার্কেট ম্যানিপুলেশন করলে তখন তৃতীয় বা চতুর্থবার একটু প্রবাবিলিটি বেশি থাকে, এটা আমরা জানি, কারণ ইতিমধ্যে মার্কেট ম্যানিপুলেশন ট্রাপিং করছে। তো এই ছিল এন্ট্রিটা। আর এটাকে টিপি নেওয়ার জন্য তখন একটা জিনিস সিক্রেট ফলো করি আমরা, বা আপনারাও সবাই ফলো করতে পারেন, ট্রেন্ড লাইনের হেল্প নেবেন। টিপি যখন আপনি খোলা, যেমন খোলা আকাশে যে কোথায় টিপি দিবেন পাইতেছেন না, অনেকে আছে randomly one eight two four five six nine রয়েছে, ডিফারেন্ট কথা, বাট আপনি একটু সাপোর্ট নেওয়ার জন্য এই ট্রেন্ড লাইনের হেল্প নেবেন। আমি যেটা নিছিলাম, এই ছিল আমার একটা ট্রেন্ড লাইনের হেল্প। আমার টার্গেট ছিল মার্কেট ট্রেন্ড লাইন পর্যন্ত যাবে, এর ভিতরে one is to five nearest হয়ে গেছে, এখানে ফাইনাল যে দ্বিতীয় এন্ট্রি নিয়ে বের হয়েছে। তার মানে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন অনুযায়ী যদি এখানে আমি উদাহরণের সুবিধার্থে বুঝাইতেছি, এখানে দশ ডলার লস করি, এখানে দশ ডলার লস করি, এখানে আমি পঞ্চাশ ডলার গেইন করলাম, তাহলে এভারেজে কি থার্টি ডলার প্রফিট। একদম সিম্পল কথা। এটা আমার মানি ম্যানেজ ক্লাসে, মানি ম্যানেজমেন্ট ক্লাসে টোটাল এই ম্যাথমেটিক্যাল বলা আছে। আপনি যে কোনো ব্যালেন্স নিয়ে ট্রেড করবেন, ওই ব্যালেন্সটাকে টোটাল একশোটা ভাগ করবেন, প্রতিটা ভাগে একটা এন্ট্রি করে নিতে পারতেন। ধরেন আপনি এক হাজার ডলারে ট্রেড করেন, তাহলে একশো দিয়ে ডিভাইডেড করলে আপনার হয় কি দশ ডলার প্রতিটা ভাগে, তাহলে আপনি প্রত্যেকটা এন্ট্রি দশ ডলার করে নেবেন এসএল। আর টিপি মিনিমাম বিশ, ম্যাক্সিমাম পঞ্চাশ ষাট, যে যতটুকু নিতে পারেন, পার্শিয়াল ক্লোজ করে ব্রেক ইভেন দিয়ে, ওটা আপনার বিষয়। এই ছিল আমার আজকের এই তিনটে এন্ট্রি, যে তিনটে এন্ট্রি আমি শো করলাম, দুইটা স্টপ লস, একটা টেক প্রফিট ছিল। তো যদি কোনো কারণে এটা এসএল হিট করতো, তখন আমার নেক্সট পরবর্তী প্ল্যান ছিল যে এখানে যেহেতু তিনটা এসএল হিট করছে, তখন একদম ফাইনাল এখান পর্যন্ত অপেক্ষা করা। এখন এখানে অপেক্ষা করি, যদি এটা এখন ম্যানিপুলেশন করে চলে আসে মার্কেট, এই জন্য আমি আবার এন্ট্রি খুঁজবো। ওকে, এখন দেখি কেন দুইটা এন্ট্রি এসএল হিট করলো আর এটা কেন টিপি দিল, এই এটা খুঁজবো আমরা এক মিনিটে। ওই যেই গতকালকে ক্লাসে কম্বিনেশনটা বলছিলাম মার্কেটের ডিফারেন্ট যে তথ্যটা, এটা খেয়াল করি আমরা।
এই যে এই জায়গাতে এন্ট্রিটা যখন আসছিল, এন্ট্রিটা মূলত ট্রিগার হওয়ার কথা, এমএসএস করছে ওইখানে, এটা এখানে মার্কেট ওই এক মিনিটের কোনো এমএসএস দিয়ে মার্কেটটা ঢুকতে পারে নাই। ঢুকলে আমরা এখান থেকে একটা আশা করতে পারতাম টিপি আসবে, এটা হয় নাই। দেখি সেকেন্ড এন্ট্রিটা আমরা খুঁজবো এমএসএস। সেকেন্ড এন্ট্রি ঢুকছিল এইখানে। সেকেন্ড এন্ট্রিটা ঢোকার পর সে এমএসএস করতে পারছিল কিনা দেখি। আমি জোনটাকে একটু ডিলিট করে দিই যেন বোঝা যায়। এই জায়গাতে শর্টার টাইম ফ্রেমের এমএসএস, হ্যাঁ শর্টার টাইম ফ্রেমের একটা এমএসএস করছিল এই জায়গাতে, এটা একটা এমএসএস করছিল। বাট যেহেতু লন্ডন সেশনটা সেশন লিকুইডিটি করার জন্য মার্কেট একটু উতরাইয়া থাকে, এই লন্ডন সেশনটা বিশেষ করে, এই সেশনটা ম্যানিপুলেশন বলে। অনেকে মার্কেটটাকে এইভাবে বলে যে A M D, A M D, accumulation manipulation distribution. Market যদি সকাল টাইমে অ্যাকুমুলেশন থাকে তখন লন্ডন টাইমে ম্যানিপুলেশন হয়, যেটা মিড ডে, তারপরে নিউ ইয়র্ক সেশনে ডিস্ট্রিবিউশন হয়। এই তিনটা নর্মালি হয়ে থাকে। ওকে, অ্যাকুমুলেশন সকাল টাইমে থাকে, দেখেন মার্কেটটা সকাল টাইমে একদিকে যখন মুভ করে একদিকে করতে থাকে, এটা অ্যাকুমুলেশন। আর ম্যানিপুলেশন এই দিনে দুপুর টাইমে মার্কেটটা দেখবেন একটু সে বাই সাইড সেল সাইড উভয়কে ম্যানিপুলেট করে, করার পরে সে ঠিকই একটা মুভ দেয়, ওইটা হচ্ছে ফাইনাল। ওই ফাইনালটা ধরতে হয় পরে এইভাবে সিস্টেম করে। তো এই তখন নিউ ইয়র্ক সেশনটা হয় ডিস্ট্রিবিউশন। অর্থাৎ এই তিনটা ক্যাটাগরিতে মার্কেটের স্ট্রাকচারটা ডেইলি বায়াসটা থাকে, ডেইলি বায়াস। তো এই কারণে এখানে একটা মেনু সুযোগ দিয়েছিল বাইয়ার, বাট এসএল হিট করছে। আর এইখানে ঘটনাটা কি করছে আমরা একটু দেখি। যখন মার্কেটটা আমার এই ফাইভ মিনিট জোনে ঢুকে, আমরা একটু যদি লাইন চার্টে যাই, এক মিনিট আছে আমি এখন, তাহলে আমার এক মিনিট এখন স্ট্রাকচার এমএসএস কোথায় খেয়াল করেন, এটা ছিল ডিপেস্ট পয়েন্ট। যখন এটা ডিপেস্ট পয়েন্ট আসছিল তখন এমএসএস আসছিল ওইখানে। তো পরবর্তীতে মার্কেট এখান থেকে আবার পুল ব্যাক করে এখানে ঢুকছে, এমএসএস ব্রেক করে নাই। এখানে যখন আসছে তখন এমএসএস কোথায়, তখন ট্রান্সফার হয়ে ওইখান থেকে এমএসএস টা চলে আসবে এইখানে। ডিপেস্ট পয়েন্টের বাম পাশে সবকিছু কারবার, খেয়াল করবেন বাম দিকে না। অনেকে মনে করবে যে বা এখানে তো একটা এমএসএস এর কাহিনী আছে, এটা এমএসএস হবে না, না, এটা হচ্ছে ডিপেস্ট পয়েন্টের ডান পাশে, ডান পাশে কোনো কিছু নাই, বাম পাশ। এটা যখন ব্রেকআউট করছে, হুম, তখন হচ্ছে আমার এক্স্যাক্টলি এমএসএস, মানে মার্কেট স্ট্রাকচার শিফট এক মিনিটে। এটা এমন না যে ডেইলিতে শুরু হয়ে গেছে, এক মিনিটে আমি পাইলাম এই চিত্র। এখন আমি ঢুকবো ক্যান্ডেলস্টিকে, এমএসএস কমপ্লিট, কমপ্লিট হওয়ার পর কোথায় সে এন্ট্রি লেভেল আছে, এই জায়গাটা একটু খেয়াল করেন, আমি এটা ডিলিট করে নতুন করে দিতেছি। এইটা ছিল একটা এন্ট্রি লেভেল অ্যাঙ্গেল সলিড, একদম সলিড একটা এন্ট্রি জোন ছিল এটা। ওকে, আমি এটাকে ইয়েলো কালার দিচ্ছি। তার মানে এমএসএস কমপ্লিট করার পর মার্কেট টার্ন ওভার করে আসা pending hit, entry trigger, stop loss এখানে, টেক প্রফিট আমরা ওই যেই ট্রেন্ড লাইন অনুযায়ী দিলাম ওইখানে ধরেন দিলাম বা ওয়ান is to five যেটা দিলাম এটা, তখন এইখানে one is to thirty plus আসে, বাট এক্স্যাক্টলি আমাদের স্প্রেডের কারণে এদিক সেদিক হয়। আমি ফাইভ মিনিট এন্ট্রিটা ট্রিগার করছিলাম, এক মিনিটের এখানে মিস হবে বা এরকম একটা জোন ছিল, এখান থেকে আমার এন্ট্রিটা ট্রিগার, যার কারণে আমি ওয়ান is to five নিয়ে বের হয়েছি। কিন্তু এক্স্যাক্টলি যারা জিরো স্প্রেডে ট্রেড করেন তাদের one is to ten plus already market দিছে। ওকে, এই ছিল আজকের এন্ট্রিটা, যেটা কিছুক্ষণ আগে আমি নিয়ে অলরেডি গ্রুপে অ্যানালাইসিস একটা দিছিলাম, হয়তো খেয়াল করছেন, ওইটার আলোকে আজকের এন্ট্রিটা। এই এই ছিল সেটা যেটা অলরেডি ডান, মানে লন্ডনের এন্ট্রি টোটালি বর্তমানে ডান হয়ে গেছে। এখন আমরা নেক্সট জোনে অপেক্ষা করব, যদি ওইখানে মার্কেট অপরচুনিটি দেয় তাহলে আমরা নেব। এখন আর কয়েকটা ভাই প্রশ্ন করছিলেন, এখন এখান থেকে যদি এটাকে শিফট করে মার্কেট নামা শুরু করে তখন আমরা কি করব? এই জায়গাতে যারা আছে কনজারভেটিভ ট্রেডার, গতকালকে বলছিলাম, আর এক তারা আছে অ্যাগ্রেসিভ ট্রেডার। তো যারা অ্যাগ্রেসিভ ট্রেডার তারা এখান থেকে কিছু সেল ধরতে পারেন, বাট আমি এন্ট্রি অনেক কমাই নিছি। অনেকে বলেন ভাই সারাদিনে দুইটা তিনটা অ্যানালাইসিসও দেখি না কেন? কারণ আপনার সারাদিন এন্ট্রি নেওয়া দরকার লাগে না, এন্ট্রি দুইটা তিনটা যথেষ্ট, এন্ট্রি নিলে এনাফ, এক দুইটা জোনে এন্ট্রি নিলে এনাফ। যেমন আজকে অলরেডি তিনটা এন্ট্রি হয়ে গেছে, দুইটা স্টপ লস একটা টিপি। এখন নেক্সট জায়গাতে আসলে সুযোগ পাইলে নেব, যেহেতু আমার রিজেকশন ডিরেকশন পক্ষে আছে, তো সেলটার চেয়ে বেটার হবে বাইটা ধরা। আর সেল যদি সলিড পাওয়া যায় এদিকে সিএমপি অনুযায়ী যদি সেল অ্যাঙ্গেল ফিন করে আসে এবং নেক্সট টাইমে ঢুকে, তখন এই ক্রাইটেরিয়া দেখে এন্ট্রি নেবেন। আপনার এমএসএস মাস্ট বি লাগবে। হায়ার টাইম ফ্রেমের জোনে মার্কেট ঢুকলে লোয়ার টাইম ফ্রেমে এমএস এমএসএস মাস্ট বি লাগবে, আদারওয়াইজ এন্ট্রি নেবেন না। ওইটা অ্যাগ্রেসিভ ট্রেডাররা নেবে, কারণ এখান থেকে সেল নেবেন, সেলের জন্য অপেক্ষা করতেছেন। ধরেন এটা তিরিশ মিনিটের অ্যাঙ্গেল ফিন জোন এটা, এখন আপনি পাঁচ মিনিটের তো ফিল্টারিং করা, এর ভিতরে আরো লেভেল থাকে। ধরেন পাঁচ মিনিটের একটা জোন আছে, ধরেন এখানে একটা বাইফিল সেটআপ আছে, সরি ধরেন এখানে একটা এর ভিতরে বাইফিল একটা সেটআপ আছে, এটা ধরেন আমি উদাহরণের সুবিধার্থে বুঝাইলাম। তো এখানে এন্ট্রির জন্য রেডি। তো এই এন্ট্রিটাও পারফেক্ট হবে কিনা বোঝার জন্য হচ্ছে এমন, আপনি সরাসরি এখানে পেন্ডিং বসাইতে পারেন। একটা হচ্ছে বিজি থাকলে, বাট সিএমপি দেখে ট্রেড করলে আপনি এই কাজটা করবেন, সেটা হচ্ছে আপনার মার্কেট টাচ করছে এন্ট্রি নেবেন না, আবার টাচ করছে এন্ট্রি নেবেন না। এমন আছে টাচ করে এটাকে ম্যানিপুলেশন করে চলেও যেতে পারে। এই জন্য আপনি অপেক্ষা করবেন এখানে এমএসএস করে কিনা। যতটুকু গেল, যাওয়ার পর সে এই যে ব্রেক করলো, প্রিভিয়াস লোটা হাইটে আছে, লোটা আছে, এটাকে ব্রেক করলো, তখন আপনি এখানে কিউএম প্যাটার্ন পাবেন, অ্যাঙ্গেল ফিন পাবেন, যে সেটআপ পান ওইটা দিয়ে আপনি ট্রেড ধরেন, এই মুভটা পাবেন সলিড মুভ।
এই মুভটা আসবে সলিড। ওকে, এই জায়গায় আরেকটা জিনিস ঘটতে পারে যেটা আমি বললে দিই থিওরিটিক্যাল, হয়তো মার্কেট এখানে স্টপ লস হিট করে ফেলছে, কইরা ওই থার্টি মিনিট, যে থার্টি মিনিটের অ্যাঙ্গেল ফিন, ওই থার্টি মিনিটের ক্যান্ডেল যদি এটা ভিতরে ক্লোজ দেয়, এখানে ক্লোজ দিল, এমন আমি একটু ক্লিয়ার করে বুঝাই দিই। ধরেন এখান থেকে একটা ক্যান্ডেল ফুস নিয়ে উপরে দিয়ে গেছিল, যাইয়া সে আবার কি করলো, নিচে ক্লোজ দিল, বাট সেটু তো উপরের দিকে গেছে না, সেটু যাওয়া মানে আপনার এসএল গুলা সব নাই, বিনাশ। এসএল গুলা হিট করে আসে নিচে ক্লোজ দিছে ক্যান্ডেল। এই ক্ষেত্রে কি করবেন? এই ক্ষেত্রেও আপনি এমএসএস ধরে এন্ট্রি নিতে পারবেন, এই ক্ষেত্রে এমএসএস ধরে এন্ট্রি নিতে পারবেন। খেয়াল করবেন, এটাকে বলা হয় স্টপ হান্ট, যেটাকে এমএস যারা এসএমসি করে লিকুইডিটি সুইপ বলে। অর্থাৎ সে যতগুলো এসএল ছিল সবগুলো হান্ট করে চলে আসছে, এখানে তার আর খাবার নাই, সে একটু এখন রিভার্স করার জন্য ট্রাই করবে। আর এই তখন এই এমএসএস টা দেখার পর আপনি এই কনফার্মেশনটা এক্সট্রা পাবেন। আশা করি বুঝতে পারছেন। সেম বাইয়ের জন্য সেম কাহিনী। তো ওকে, আজকে লাইভ এন্ট্রিটা ছিল যেটা আমি ইতিমধ্যে শেয়ার করলাম, দেখতে পাইছেন। ধন্যবাদ সাথে থাকার জন্য আর মনোযোগ দিয়ে গুরুত্বপূর্ণ শিক্ষণীয় এই ক্লাসটি দেখার জন্য। আশা করি প্রতিটা জিনিস থেকে আমরা শিক্ষা নেওয়ার চেষ্টা করব, শিখবো, শিখার শেষ নাই। আর এই ট্রেডিং মার্কেটে নির্দিষ্ট কোনো সিলেবাস নাই, তবে যে যতটুকু জানি ওইটার যদি প্রপার মাস্টার রুলটা জানতে পারি, একদম অ্যাডভান্সটা, তাহলে ওইটাই আমাদের জন্য এনাফ, বেশি কিছু লাগে না। এমনিতে ট্রেডিং শিখতে গেলে শিখার শেষ নাই, ট্রেডিং শিখতে গেলে শিখার শেষ নাই। আপনি যদি বলেন আমি আপনি বিশ বছর ফরেক্স ট্রেডিং শিখবেন, আছে অনেক টুলস আছে শিখার, তারপরেও শেষ হবে না। বাট আপনি যা জানেন তা যদি এক্স্যাক্টলি জানেন, ওইটা দিয়ে আপনি ভালো করতে পারবেন। মাঝে মাঝে আমি গ্রুপে বলি, টিপি খাইয়া কেন পড়ে গেল দেখছেন, মার্কেট টিপি ডান কইরা এখান থেকে পড়ে গেছে, কারণ মার্কেটে এখানে যতটুকু লিকুইড ছিল হয়ে গেছে, ট্রেন্ড লাইনের সাপোর্ট অলরেডি নিয়ে নিছে, ফাইভ মিনিটের এখানে ট্রেন্ড লাইনের একটা সাপোর্ট নিছে, এই কারণে মার্কেট এখান থেকে ফল করছে। তো অনেকে আবার বলে যায় ভাই টিপি হিট করার পর মার্কেট যে পরে ওইখান থেকে আবার বিপরীত এন্ট্রি নেবো না, ওইটা কোনো এন্ট্রির কারণ না, লজিক ছাড়া কোনো এন্ট্রি নেওয়া হবে না, লজিক দিয়ে এন্ট্রি নেবেন। এন্ট্রি যত কম নিতে পারবেন তত আপনি ভুল এন্ট্রি থেকে বাঁচবেন, এটা খেয়াল রাখবেন। এন্ট্রি বেশি নেওয়া মানে বেশি প্রফিট করা তা না, দশ এন্ট্রিতে যে প্রফিট হয় এক এক এন্ট্রিতে কিন্তু ওই দশ এন্ট্রি প্রফিট করা যায় সিস্টেমেটিক্যালি। আর এটা মার্কেটে এইটাই হচ্ছে মার্কেটের এক্সট্রা একটা পাওয়ার, যেখানে সব সম্ভব। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আবারও নেক্সট ক্লাসে আরো নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করব। নতুন কিছু বলতে বিষয়গুলো একই, বাট ভিন্নভাবে আসে। ওই যে আমরা একটা কথা জানি, বিজয়ীরা ভিন্ন কাজ করে না, তারা একই কাজ ভিন্নভাবে করে। এই মার্কেটে এন্ট্রি মডিউল আছে হাজার হাজার, কিন্তু আমরা একই মডিউলকে হাজার ভাবে ব্যবহার করব। তাহলে আমরা কি করব, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সোর্সে এন্ট্রির কারণ লজিক সব দেখতে পারবো, বুঝতে পারবো। এই মার্কেটে একটা এন্ট্রির সাথে আরেকটা এন্ট্রির কোনো রিজন নাই, এটা সত্য, বাট লজিক গুলো এক, কোন কারণে এন্ট্রি। অনেকে বলে র্যান্ডমলি এখানে একটা এসএল হিট করছে, ওইখানে একটা করছে, এখানে চারটা পাঁচটা এসএল হিট করছে, এবার মনে হয় ছয় নাম্বারটা টিপি আসবে, এই মনে হয় এর উপরে কোনো ট্রেডিং নাই, এটা লজিকে চলে টোটালি। আবার অনেকে বলে তিনটা টিপি খেয়েছে, চতুর্থ এন্ট্রিটা হয়তো এসএল খাইতে পারে, এগুলা টোটালি মানে মন মাতানো কথা। মার্কেট লজিকে এসএল আসলে এসএল আসবে, টিপি আসলে টিপি আসবে, বাট আমরা ওই সিস্টেমের ভিতরে থাকবো। এটাই হচ্ছে trading, live trading strategy. Okay, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।